শাহজালাল বিমানবন্দরের কার্গো ভিলেজ থেকে কালো ধোঁয়া উঠছে, ফায়ার সার্ভিসের কর্মীদের ছোটাছুটি, বিমান বাহিনীর সদস্যদের তৎপরতা। স্বাগত জানাচ্ছি সবাইকে। এই মুহূর্তে আমরা আছি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর এলাকায়, দেশের প্রধান প্রবেশদ্বার। এই বিমানবন্দর থেকেই এই মুহূর্তে আসছে সবচেয়ে উদ্বেগজনক খবর, ভয়াবহ আগুনে পুড়ছে বিমানবন্দরের কার্গো ভিলেজ। দুপুর দুইটা পনেরো মিনিট নাগাদ আগুনের সূত্রপাত হয়। আগুন লেগেছে বিমানবন্দরের আমদানি ও রপ্তানি পণ্য মজুত রাখার প্রধান কেন্দ্রে। আগুন এতই ভয়াবহ যে তা দ্রুত ছড়িয়ে পড়েছে, দূর থেকেও দেখা যাচ্ছে আগুনের লেলিহান শিখা ও ঘন কালো ধোঁয়া। আমি জেনেছি আগুন লাগার পর যাত্রীরা আতঙ্কিত হয়ে এদিক ওদিক ছোটাছুটি শুরু করেন, তবে বিমানবন্দরের তৎপরতা দ্রুত সবাইকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়। এখন পর্যন্ত কোনো হতাহতের খবর নেই, যা এই দুর্যোগের মধ্যে কিছুটা স্বস্তি দিচ্ছে। কিন্তু আসলে ক্ষতি হয়েছে এই কার্গো ভিলেজ থাকা পণ্যের। বিদেশ থেকে আনা বা বিদেশ রপ্তানির জন্য রাখা অসংখ্য মূল্যবান পণ্য এই মুহূর্তে আগুনের গ্রাসে। এতে মাথায় হাত পড়ছে শত শত ব্যবসায়ী ও আমদানিকারদের। একজন ব্যবসায়ীর বাসায় সবকিছু শেষ, আমাদের স্বপ্নগুলো পুড়ে গেল। আগুন নেভাতে কাজ করছে ফায়ার সার্ভিসের প্রায় পঁচিশ থেকে তিরিশটির বেশি ইউনিট। তাদের সাথে যোগ দিয়েছে বিমান বাহিনী, নৌবাহিনী এবং অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীও। দীর্ঘ সময় ধরে কাজ চললেও আগুন তীব্রতা বেশি হওয়ায় এখনও তা সম্পূর্ণ নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি। এই ভয়াবহ অগ্নিকাণ্ডের ফলে বিমানবন্দরের ফ্লাইট চলাচলে বড় ধরনের ব্যাঘাত ঘটেছে। নিরাপত্তার কারণে কর্তৃপক্ষ সাময়িকভাবে ফ্লাইট ওঠানামা স্থগিত করেছে। ঢাকাগামী বেশ কয়েকটি আন্তর্জাতিক ফ্লাইটকে রুট পরিবর্তন করে চট্টগ্রাম বা কলকাতার মতো বিকল্প বিমানবন্দরে অবতরণ করতে হয়েছে। পাশাপাশি বিমানবন্দর সংলগ্ন এলাকায় উৎসুক জনতার ভিড় ও নিরাপত্তা জোরদার করার কারণে আশেপাশের সড়ক ব্যাপক যানজট তৈরি হয়েছে। এই আগুন শুধু একটি দুর্ঘটনা নয়, এটি জনমনে এক গভীর সন্দেহ ও উদ্বেগের জন্ম দিয়েছে। কারণ এই অক্টোবর মাসেই একটি বড় তৃতীয় ধরনের অগ্নিকাণ্ড। কয়েকদিন আগে মিরপুর রূপনগরের রাসায়নিক গুদামে আগুন, তারপর দুই একদিন না কাটতে চট্টগ্রামের একটি ইপোজিট কারখানায় আগুন, আর আজ দেশের প্রধান বিমানবন্দরে আগুন। জনসাধারণের মনে একটাই প্রশ্ন, কেন হঠাৎ করে একের পর এক জায়গায় আগুন লাগছে? এটি কি কেবল এই দুর্ঘটনা, নাকি কোনো পরিকল্পিত নাশকতা যা দেশের ভেতরে একটি অস্থিতিশীল পরিবেশ তৈরি করতে চাইছে? আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কি তদন্ত করে এর পেছনের সত্য উন্মোচন করতে পারবে? জাতি আজ সেই উত্তরের অপেক্ষায়। এই মুহূর্তে ক্ষয়ক্ষতির পরিমাণ নির্ণয় করা সম্ভব নয়, আগুন নেবার পরেই হয়তো জানতে পারবো কি অবশিষ্ট থাকলো আর কি পুড়ে গেল। তবে শেষ কথা একটাই, নিজেরা সচেতন থাকুন। আপনার সামান্য অসাবধানতা যেন কোনো বড় ক্ষতির কারণ না হয়। কর্তৃপক্ষ আশা করছে খুব দ্রুতই তারা এই ভয়াবহ আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হবেন। সর্বশেষ আপডেট জানতে চোখ রাখুন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সহযোগিতা করবেন। ধন্যবাদ।